Our mother tongue, our right. Our right, our right. Kokborok, our right. Our right, our right. We want Roman script. हमें चाहिए Roman script.
Roman script, Roman script.
हमारे मांगे Roman script.
Roman script, Roman script.
हमारे मांगे Roman script.
Roman script, Roman script.
Roman অধিকার দিতে হবে। ককবরক ভাষাকে দমিয়ে রাখা যাবে না।
যাবে না, যাবে না।
নইলে সংগ্রাম
চলছে, চলবে।
নইলে আন্দোলন।
চলছে।
Long live!
Long live, long live!
T S F long live!
Long live, long live!
T I S F long live!
Long live, long live!
T I S F long live!
Long live, long live!
আমি প্রতিবাদ, প্রতিবাদ! আন্দোলন, আন্দোলন!
চলছে, চলবে।
আমি চাই Roman script.
Roman script, Roman script.
Roman script আমার
দিতে হবে, দিতে হবে।
দলে দলে
দিতে হবে, দিতে হবে।
দলে দলে
দলে দলে phaibai de mana bangui chwng kebono kiriya
মিছিলে? হ্যাঁ, জানেননি কি কারণে আইছেন মিছিলে?
রোমান সংস্কৃত।
হ্যাঁ, রোমান আচ্ছা, কি করতে হইব, কি দাবি আপনারা?
রোমান সংস্কৃত। সংস্কৃত। আমি জানি না।
জানেন না? মানে মিছিলে আওয়ার কথা কইছে পরে আইছেন নাকি আজকের মিছিলে? হ্যাঁ, কে লিখে আইছেন মিছিলে?
মিছিল আইছিলাম।
কি দাবি আপনারা? হ্যাঁ,
বুবাগ্রার
বুবাগ্রার লিগা। বুবাগ্রার লিগা কি কি দাবি জানেননি আপনি? জানেন না? মানে কি কারণে মিছিলে আইছেন এটা জানেননি? কি কইস, কি কারণে? বুবাগ্রার লেখ বুবাগ্রার কি করতে হইব, কিছু করতে হইব নাকি?
হইতে পারে।
হ্যাঁ, মানে আপনি জানেন না ঠিকঠাক?
হইতে পারে।
কি নাম আপনার?
হ্যাঁ?
কি নাম আপনার?
আমার নাম?
হ্যাঁ, আপনার নাম?
মঙ্গল মুন্ডা।
মোহন মুন্ডা।
আমাদের আজকে মানববন্ধন কর্মসূচি সারা ত্রিপুরা ব্যাপী দশটি জায়গাতে আজকে অনুষ্ঠিত হচ্ছে। মূলত আমাদের দাবি ককবরক ভাষাকে রোমান স্ক্রিপ্টে আমাদের যে আগামী সতেরোই ফেব্রুয়ারি থেকে বোর্ডের পরীক্ষাগুলো হচ্ছে, সেই জায়গাতে আমাদের যে ককবরক ল্যাঙ্গুয়েজ ভাষাতে যারা পরীক্ষায় বসবেন আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভবিষ্যতে যে প্রজন্ম, তাদেরকে যেন এটা অপশন যেন রাখা হয়। কিন্তু রাজ্য সরকার অনেক বছর ধরে আমাদের এই দাবিকে নস্যাৎ করে কম্পালসারি বাংলা স্ক্রিপ্ট অথবা নাইলে দেবনাগরী স্ক্রিপ্টে লেখার জন্য বলছে। কিন্তু আমাদের ছেলেমেয়েরা যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছে, তারা কখনো এই বাংলার স্ক্রিপ্টে লিখতে পারে না। তো সারা আমরা এটা চাইছি যে ককবরক ভাষা, ভাষা আমাদের অধিকার। আপনারা বাংলাদেশের ভাষা আন্দোলন আপনারা দেখেন, উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার ফলে বাংলাদেশে যে ভাষা আন্দোলন, লক্ষ লক্ষ মানুষ মারা মারা গেছে, শেষ পর্যন্ত বাংলাদেশ গঠন হলো। আমাদের এখানে আমাদের ভাষা, আমাদের ভাষার উন্নতি, আমাদের ভাষা আমরা যেটাতে আমরা সহজলভ্য, যেটাতে আমরা সহজ মনে করি, সেই ভাষাকে যদি কেন আমরা, এটা আমাদের রাইট, আমাদের অধিকার। তাই আমরা আজকে আমাদের দাবি, রাজ্য সরকারের এই বঞ্চনা বা এই দমন পীড়ন নীতির প্রতিবাদে আজকে আমরা মানববন্ধন রাজ্যব্যাপী দশটি জায়গাতে সংগঠিত হচ্ছে। আমাদের তেলিয়ামুড়াতেও টিআইএসএফ এবং টিএসএফ এর যৌথ কর্মসূচি আমরা এখানে অংশগ্রহণ করেছি। অভিভাবক, ছাত্র, আমরা সবাই এই দাবিকে আমরা সমর্থন করে এই আমাদের এই আজকের কার্যক্রম।